দিতে চাইলে হাজির হতে হবে নেতাজি নগর কলেজে কলেজের ছাত্র ছাত্রীদের হাতেই তৈরি হয়েছে পুজোর মন্ডপ এই আমার সোনার বাংলা হাতের আল্পনায় সেজে উঠেছে কলেজ প্রাঙ্গন শহরের কন্টেক্ট জাল থেকে বেরিয়ে গ্রামের প্রাকৃতিক সমুদ্রে ডুব দিতে চায় মন কিন্তু সময়ের সঙ্গে পাল্লা দিয়ে শহরের পাশ বহু মানুষের কিন্তু তাদের গ্রামের সে পরিবেশে ফিরে যেতে চায় বারবার তবে চিন্তা নেই এক টুকরো গ্রাম বাংলার স্বাদ নিতে চাইলে হাজির হতে হবে নেতাজি নগর কলেজে নেতাজি নগর কলেজ ও নেতাজি নগর ডে কলেজ এই দুই কলেজের ছাত্রছাত্রীদের হাতেই তৈরি হয়েছে পুজোর মণ্ডপ এই আমার সোনার বাংলা তাদের হাতের আলপনা সেজে উঠেছে কলেজ প্রাঙ্গণ চলতি বছরে নেতাজী নগর কলেজে এবং নেতাজি নগর ডে কলেজে সরস্বতী পুজোর থিম আমার সোনার বাংলা এবছরে পুজোর ছাপ্পান্ন বছরে পা দিল কলেজের সরস্বতী পুজোর হাজির দুই কলেজের ছাত্র ছাত্রীরা আজকে সরস্বতী পুজো এবং কলেজে তোমরা সরস্বতী পুজো মানা দিচ্ছ এটা আমাদের ছাপ্পান্নতম বর্ষ এই বছর আমরা সবাই মিলে উদ্যোগ করেছি যে গ্রাম বাংলা বানাবো তাই এই গ্রাম আমাদের থিমের নামও দিয়েছি আমার সোনার বাংলা কারণ শহরের ইট বালি পাথর একটা আমেজে থেকে থেকে আমাদের খুব একটা কী বলবো গ্রামের প্রতি টানটা সত্যি এখন প্রায় নেই সেইটা সবার মধ্যে ফিরিয়ে আনার জন্য আনার জন্য স্যার সবাই মনে করে যে এটা গ্রামে ফিরে এসেছি আমরা একটা মাটির টানে এসেছি মায়ের টানে এসেছি তাই জন্য আমরা এই থিমটা আজকে করতে চেষ্টা করেছি দুর্গা পুজোয় আমরা দেখেছি থিম পুজো হয় সেখান থেকেই কি ভাবনা ধরে সরস্বতী থিম পুজোটা ভাবনা এটা কিছুটা বলতে পারেন কিন্তু থিমটা ঠিক দুর্গাপুজো থেকে এসতে বলতে পারি দুর্গাপুজো থেকে শুরু হয়েছে জিনিসটা তারপর আমরা এরকম শুরু করছি হয়তো অন্য পুজোতে হয়তো যেতে পারে এটা আমাদের ছাপ্পান্নতম বর্ষ আমার নাম আমার নাম সুখেন পুরো কাই আমি নেতাজীনগর ডে কলেজের ছাত্র আর আমার আশেপাশে সবাই ডে কলেজ নাইট কলেজ আছে আমাদের আপাতত সকালবেলা এখান থেকে প্ল্যান আছে কলেজের কলেজে আমরা সবাই মিলে এখানে কাজ বাজ করে সবাই মিলে একসাথে হয়ে এই পুজোটা করছি শুধু আমরাই নাই আমাদের এখানে টিচার থেকে শুরু করে নন টিচিং স্টাফ থেকে শুরু করে আমাদের এখানে ইউনিয়ন যে আছে টিএমসিপি ইউনিট তারা সবাই মিলে আমরা একসঙ্গে একসাথে হয়ে সহযোগিতা করে কাজটি করছি